মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক দশ কার্য দিবস শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদমত বাজে মতলব আমার নাই আমি আপনাকে বলে রাখি

আপিল করলে এই সিচুয়েশনটা হতো না এখানে কোন রকম বদমত কোন দুইটা নাই আমি অ্যাকর্ডিং ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম ভাবেই এইটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ যারা তাপসের পক্ষে গিয়া তো আর তারা আমি বলি ইশরাক সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো কথা সেকেন্ড কথাটা হচ্ছে শাহাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের

এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার লিস্ট্রির মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মোহাম্মদ সজীব আপনি তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম বাধা দিচ্ছেন পুরো রাষ্ট্র কাঠামোর জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু নো আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এইভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় নাই এটাও তো এইভাবে ইন্টারপ্রেট করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রাম চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুরুল হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে কাউন্সিলর টাউন্সিলর এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করবো এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি শোনেন আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতে এই রায় ফলটি এটার বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করবো কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েস হয়ে হলে ভোট করেছে সেটা আমাকে কারেক্ট করতে হবে আমার যখন সুযোগ থাকবে ওকে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ার ভুল না করার ইচ্ছা ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেক্টেড করার জায়গাটা তৈরি হয়েছে কিনা সেইটা

বেড়াতে এসেছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সাথে কথা বলে ক্যামেরা আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরেও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা সত্যিতে পরিণত হয়েছি সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়

একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত ত্রিশ বছরে সেটা হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা এমনকি আপনাকে গালি দিলেও মিথ্যা কথা বললেও আপনি কিন্তু তার মুখ বন্ধ করার উপায় না কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেলো তিনি দুই মাস ধরে গ্রেপ্তার সাব্বির না কি নাম তিনি জননিরাপদ সাব্বির নাম সরি আমি সাব্বির নাকি নাম না তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার তিনি জনরেট তো আইনা সন্ত্রাসবিরোধী আইনের মামলা অভিযুক্ত বিগত আমলে প্রণীত এই শো বাইন্ডিয়া একটা ইউটিউবাররে প্রচন্ড জড় ধরে আমার আর কিছু বলার নাই মানে আপনি আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে শুদ্ধ করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে আমি আমি আপনাকে খালি বলি একটা কথা হচ্ছে কি আমাদের এই আমলে মত প্রকাশের যে স্বাধীনতা আছে আপনি বিশ্বাস করেন আমি অনেস্টলি বলি বাংলাদেশে কোনো আমল এটা ছিল না আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন আমার ক্ষেত্রে কত মিথ্যাচার কত জঘন্য চরিত্র হনন তারই কথা বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে পেনাল কোড বলেন সন্ত্রাস আইন বলেন ডিজিটাল সিকিউরিটি মানে কতগুলো আইনে মানে অপরাধযোগ্য ভাবে আমার সম্পর্কে চরিত্র হানি কর মিথ্যা কথা আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে তার জন্য কি কেউ মামলা করেছে আমাদের ইউনুসারের বিরুদ্ধে করা হয়েছে রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে আমাদের সালাউদ্দিন সাড়ে বিরুদ্ধে করা হয়েছে কত উপদেশটা বিরুদ্ধে করা হয়েছে এটার জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি আমরা করি নাই এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জননিরাপত্তা নিয়ে জিল করে আমি আপনাকে অনেস্টলি বলি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন হচ্ছে মন্ত্রণালয় চালানো আপনি জানেন আমরা একটা ভুর একটা মানসিক শক্তির পুলিশ ভমুর একটা ইনস্টিটিউশনে তাদেরকে কাজ করতে হচ্ছে এই পুলিশের মধ্যে হয়তো তিরিশ জনের অন্তরে এখন বাক্সাল এই মধ্যে হয়তো তিরিশ জন বিএনপি তারা ভাবে তারা বঞ্চিত বিশ জন হয়তো জামা সেভাবে সে বঞ্চিত এবং তাদের সে না এগুলি সমস্ত কিছু নিয়ে জন প্রশ্ন এত বেশি প্রবলেম হয়ে যায় মব কালচার এত বৃদ্ধি পেয়েছে মানুষের মধ্যে তার স্বাধীনতা প্রকাশ শুধু না স্বাধীনতা মানে স্বাধীনতা দিয়ে অন্যের স্বাধীনতাকে খর্বকরণের প্রক্রিয়া বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এত বেশি বৃদ্ধি পেয়েছে এত এনার্কিস্ট গ্রুপ জন্ম নিয়েছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এত স্পর্শকাত্মক পৃষ্ঠে পরিণত হয়েছে এখানে সবকিছু ঠিক মতো করা যায় না আর আপনি যেটা বলছেন আমার আত্মদহনের প্রশ্ন যখন আপনি সরকারে থাকবেন তখন আপনার আত্মদহন প্রকাশ করতে হবে আপনার কলিগদের মধ্যে আপনি তো তখন পাবলিক করতে পারবেন না কাজে পাবলিক করা হয় না দেখে আমাদের আমি বা অন্য না আমি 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 এই প্রসঙ্গে আমার মন্তব্যটা করার আগে আমি একটু জন মানে একটু জরিপের ইয়ে করছিলাম সেটার মধ্যে জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে যে লন্ডনে লন্ডনে প্রধান যাচ্ছে জি জি শোনা যাচ্ছে আমরা শুনতে পাচ্ছি আপনাকে আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন জি আচ্ছা আমি একটু জরিপের আমি একটু জরিপের ব্যাপারটা বলি যে আমরা প্রশ্ন করেছিলাম লন্ডনের প্রধানম্যান তারেক মানে বৈঠক হবে প্রিয় দর্শক দর্শক ভোট দিয়েছেন প্রচার আপনি যেটি বলছিলেন যে আসলে এই সময়ে এসে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আসলে অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আপনারা কিন্তু এই সরকার কিন্তু একটি তুষ্টিমূলক সরকারি মোরলেস কারণ আমরা দেখতে পাচ্ছি যে জনতার মধ্যে থেকে যেই কথাটা উঠতে থাকে